এবার এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। একই সাথে প্রকাশ্যে ক্ষমা চাইতেও বলা হয়েছে। নোটিশে বলা হয়, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিত নিঃশর্ত মুক্তি চাইতে হবে। এছাড়া প্রেস কনফারেন্স করে 2 ঘন্টার মধ্যে দেশের জনগণের কাছেও ক্ষমা চাইতে হবে। সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিমউদ্দিন এই নোটিশ দেন। অন্যথায় তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করবেন বলেও সেই নোটিশে উল্লেখ করেন আইনজীবী। এর আগে 22শে মে সার্জিস আলম এক ফেসবুক পোস্টে লিখেছেন, টাকা আর রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামীদের জামিন হয়ে যায়। টাকা আর রাজনৈতিক সুপারিশ নেই বলে আওয়ামী আমলে জুলুমের শিকার অনেক মাজলুমের জামিন হয় না। তার ওই পোস্টে তিনি বলেন, শাপলা হত্যাকাণ্ডে হেফাজতের উপর চাপানো মিথ্যা মামলায় অনেক মাজলুম আলেম এখনও আদালতে চক্কর কাটে, কারাগারে বন্দী থাকে। অথচ এমন অনেক দাগি আসামি বিগত কয়েক মাসে জামিন পেয়েছে, যারা বিএনপির সাথে সংযুক্ত হলেও বিএনপির সময় তাদের কৃতকর্ম ও অপরাধের জন্য জেলে গিয়েছে। এগুলো কিভাবে হয়, কার সুপারিশে হয়, কোন আইনজীবী এবং বিচারকের প্রত্যক্ষ মদদে হয়, এমন প্রশ্ন রাখেন তিনি। সার্জিস আলম পোস্টে লিখেছেন, প্রকাশ্যে দিবালোকে হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, এতগুলো মানুষের রক্ত ঝরল, তারপরও 9 মাসে একটা বিচারও কাজ সম্পন্ন হলো না, একটা খুনের বিচার হয় না। এই দায় আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল স্যার কি কোনোভাবে এড়াতে পারে? তাহলে কি আমাদের এখনও তার পদত্যাগ চাওয়া উচিত নয়? নোটিশে বলা হয়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে মোহাম্মদ ইশরাক হোসেনকে ঘোষণা করে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় ও নির্বাচন কমিশনের গেজেট চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করে আইনজীবী মামুনুর রশিদ। শুনানি শেষে হাইকোর্ট বৃহস্পতিবার সে রিট সরাসরি খারিজ করে দেন। এই রায় ঘোষণার পর সার্জিস আলম ভেরিফাইড ফেসবুক আইডিতে 11টা 49 মিনিটের দিকে এই রায় নিয়ে একটি প্রতিক্রিয়া দেন, যেটি গণযোগাযোগ মাধ্যমে বেশ প্রকাশ পেয়েছে। এই মন্তব্যের কারণে দেশের জ্ঞানী গুণীজন তার পোস্টে একমত পোষণ করেছেন এবং ক্ষমা চাওয়ার বিষয়কে ঘৃণা ও বৈষম্য বলে দাবি করছেন। Sheikh Sadi, BDS news, Dhaka.